জলপাইগুড়িতে সিপিআইএম এর ধিক্কার মিছিল। মার্কিন মদতপুষ্ট ইসরায়েলের প্যালেস্টাইনে গণহত্যা অবিলম্বে বন্ধ করার দাবি জানিয়ে এবং গণহত্যাকারী ইসরায়েলকে ধিক্কার জানিয়ে বুধবার জলপাইগুড়ি শহরে ধিক্কার মিছিল ও বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। একই সঙ্গে ভারতের ওপর মার্কিন শুল্ক আরোপ, এসআইআর এর নামে ভোটাধিকার কেড়ে নেওয়া, বিভাজনের রাজনীতি এবং পৃথক প্যালেস্টাইনি রাষ্ট্র গঠনের বিষয়ে ভারত ও রাষ্ট্রসংঘকে কার্যকর ভূমিকা গ্রহণ করার দাবি জানানো হয়। সিপিআইএম এর জেলা পার্টি দপ্তর থেকে মিছিল শুরু হয়ে থানা মোড়, মার্চেন্ট রোড, বেগুনটারি, উকিলপাড়া মোড় ঘুরে কদমতলা মোড়ে এসে শেষ হয়। সেখানেই বিক্ষোভ সভা হয়। সভায় বক্তব্য রাখেন পার্টি নেতা শুভেন্দু সাহা। সদর পশ্চিম এরিয়া কমিটির সম্পাদক শুভাশিস সরকার সভা সভাপতিত্ব করেন জেলার নেতা বিপ্লব ঝা। মিছিল ও সভায় উপস্থিত ছিলেন পার্টি জেলা সম্পাদক পীযূষ মিশ্র, রাজ্য নেতৃত্ব সলিল আচার্য, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কৌশিক ভট্টাচার্য, সদর পূর্ব এরিয়া কমিটির সম্পাদক দেবরাজ বর্মন, সদর পশ্চিম এরিয়া সম্পাদক শুভাশিস সরকার প্রমুখ। বক্তারা প্যালেস্টিনিদের উপর ইসরায়েলের বর্বর আক্রমণ এবং ভারতের উপর মার্কিন আগ্রাসন ও শুল্ক আরোপের তীব্র প্রতিবাদ জানান।
এর পরিবেশ তৈরি হয়েছে। পৃথিবীব্যাপী প্যালেস্তাইনের উপরে আক্রমণ, প্যালেস্তাইনবাসীদের উপরে ইসরায়েলের যে আক্রমণ, এর পিছনে রয়েছে আমেরিকার বাজার দখল। আমেরিকা চাইছে আরব সহ মধ্যপ্রাচ্যের যে তেল, জল, এটাকে দখল করতে, এবং আমাদের দেশে ভারত সরকার রাষ্ট্র হিসেবে ঘোষণার ক্ষেত্রে এখনও দ্বিধা রয়েছে। আমরা এর প্রতিবাদে ইসরায়েল প্যালেস্তাইনকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা আর আমেরিকার সাথে ভারতবর্ষের যে গোপন বোঝাপড়া, এটাকে ভাঙতে হবে। আমেরিকা ভারতবর্ষের উপরে বারবার আক্রমণ শুধু আনছে না, আমেরিকার যে শুল্ক যুদ্ধ, এই শুল্ক যুদ্ধের কারণে ভারতবর্ষের প্রোডাক্ট আমেরিকায় পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ শুল্ক ধার্য হয়েছে। অন্যদিকে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়েছে। ফ্রি ট্রেড এগ্রিমেন্ট মানে আমেরিকার প্রোডাক্ট, কৃষিজ বলেন, আমেরিকার এগ্রিকালচার যেরকম আছে, তার সাথে সাথে আমেরিকার ওষুধপত্র, এটা সবটাই ভারতবর্ষের বাজারে ঢুকবে। যেমন কার্গিল ঢুকেছে। এই ভারতবর্ষের বাজারকে উন্মুক্ত করে দিতে হবে, খুলে দিতে হবে, কোনো ট্যাক্স নেওয়া যাবে না। এতে ভারতবর্ষের ক্ষুদ্র ব্যবসা, কৃষিজ ব্যবসা বলেন, ছোট ছোট যেগুলো ব্যবসা করছে, এটা ধ্বংস হয়ে যাবে। কৃষি ওরিয়েন্টেড সব ব্যবসা ধ্বংস হয়ে যাবে। ফলে আমেরিকার সাথে কোনো গোপন বোঝাপড়া নয়, আমেরিকার সাথে মাথা নোয়ানো যাবে না। আমেরিকার শুল্ক যুদ্ধের বিরুদ্ধে ভারতবর্ষকে অবস্থান নিতে হবে। বামপন্থীরা উনিশশো তেষট্টি সাল, উনিশশো তিয়াত্তর সালেও এই স্লোগান দিয়েছিল সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। এই মাটিতে সেদিনও আমরা মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে একদম সোচ্চার ছিলাম। আজও প্রাসঙ্গিক, দু হাজার পঁচিশেও দাঁড়িয়ে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমরা সোচ্চারই না। আমরা বলছি ভারতবর্ষের যে সংবিধান রয়েছে, ধর্মনিরপেক্ষ সমাজতান্ত্রিক ভাবনার সংবিধান, সেই সংবিধানকে আঁকড়ে ধরেই ভারত সরকারকে দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, যাতে ভারতবর্ষ বাঁচে, সংবিধান বাঁচে, ভারতবর্ষের বাজার বাঁচে। তাই পুজোর মরশুমে আমরা মিছিল করে মানুষকে সচেতন করলাম, আপনার এই সংকটের কারণই হচ্ছে ভারত সরকার, আর তার সাথে সাথে আমেরিকার দিকে ঝুঁকে যাওয়া ভারত সরকারের নীতি। এটাই হচ্ছে বিষয়।